আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওতে হার্নিয়া কি, হার্নিয়ার কারণ কি এবং হোমিওপ্যাথিতে এর চিকিৎসা কি সে বিষয়ে আলোচনা করব। আশা করি এই সম্পূর্ণ সময় জুড়ে সঙ্গেই থাকবেন। একদিকে যেমন হার্নিয়া সম্পর্কে জানতে পারবেন, অন্যদিকে হার্নিয়ার homeopathy চিকিৎসা সম্পর্কে জানতে পারবেন। ফলে প্রতারক কোনো homeopathy ডাক্তার থেকে, হাতুড়িয়া কোনো ডাক্তার থেকে আপনারা প্রতারিত হবেন না এবং সমাজে যে একটা প্রচলিত বাক্য আছে হোমিওপ্যাথিতে ধীরে ধীরে কাজ করে, কাজ করে না, একটা অবিশ্বাস যে তৈরি হয়েছে সেটাও দূর হবে। বলে রাখি, যদি সম্পূর্ণ আলোচনা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন। হার্নিয়া কি এটা বলার আগে আমার যে ছবি দেখতে পাচ্ছেন তার ডানে বামে দুটো ছবি দিয়ে রেখেছি। একটা হলো ব্যথার, ব্যথার ভাব বোঝা যাচ্ছে, আর আরেকটা হচ্ছে কিভাবে আমাদের যে অ্যাবডোমিনাল ওয়ালটা আছে সেটা ভেদ করে নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে সেটা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এবার আসি হার্নিয়া কি। একদম সোজা বাংলা কথায় হচ্ছে হার্নিয়া হলো মানব শরীরের এমন একটা অবস্থা যেখানে শরীরের যে অভ্যন্তরণ আছে সেইখান থেকে কোনো একটা অঙ্গ বা টিস্যু, যে ওয়ালটা আছে জায়গাটা দুর্বল হয়ে যাওয়ার কারণে ছিদ্র করে ভেদ করে বাইরে বেরিয়ে চলে আসতেছে। ফলে নড়াচড়ার সময়, কিছু চাড়ার সময়, কনস্টিপেশন হলে বা যে কোনোভাবে জায়গাটা স্বাভাবিকের থেকে ফুলে উঠতেছে, ব্যথা হচ্ছে, অস্বাভাবিকতা শরীরের মধ্যে তৈরি হয়েছে, এটাই হচ্ছে হার্নিয়া। হার্নিয়া শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে, তবে সাধারণত আমাদের কাছে দুই ধরনের হার্নিয়ার রোগী বেশি আসে। একটা হচ্ছে আম্বেলিকাস, নাভির পাশে, আর একটা হচ্ছে ইঙ্গুইনাল হার্নিয়া, কুচকির প্রদেশে। আম্বেলিকাস হার্নিয়া নিয়ে ম্যাক্সিমাম মা বোনরা এসে থাকেন, মানে এগুলো আমার কথা বলছি, আমার চেম্বারে যেগুলো আসে। এবং পুরুষদের ক্ষেত্রে সরি ইঙ্গুইনাল হার্নিয়া নিয়ে সব থেকে বেশি এসে থাকে আমাদের কাছে। কথা হচ্ছে হার্নিয়া কত প্রকার? হার্নিয়া হলো পাঁচ প্রকার। হার্নিয়া কত প্রকার? পাঁচ প্রকার। একটা হচ্ছে ইঙ্গুইনাল হার্নিয়া, যেটা এই যে আমাদের যে কুচকি আছে না তলপেটের নিচে, এই কুচকিতে হয়ে থাকে, যেটা কাদের বেশি হয়ে থাকে বললাম? পুরুষ মানুষদের বেশি হয়ে থাকে। দুই নাম্বার হচ্ছে ফিমোরাল হার্নিয়া, আমাদের যে থাই উরু আছে না, উরু, উরুর ওপরের দিকটাই বেশি হয়ে থাকে, যেটা আমাদের মা বোনদের মধ্যে বা মহিলাদের মধ্যে আমরা বেশি দেখে থাকি। তিন নাম্বার হলো আমবেলিকাল হার্নিয়া, বললাম মা বোনদের মধ্যে বিশেষ করে সিজারের পরে, দুইটা তিনটা সিজারের পরে এই নাভির চারিপাশে বেশি দেখা দেয়। আবার সিজার ছাড়াও অনেক সময় প্রেগনেন্সি পিরিয়ডেও দেখা দেয়। প্রেগনেন্সি পিরিয়ডের পরে তিন মাস চার মাস পর্যন্ত ক্যালসিয়াম খেতে হয়, এটা খাবেন, না খেলে বাচ্চা যদি ব্রেস্ট ফিডিং করে দেখবেন লেলালুলা হবে, এই জন্য খাবেন। আমার কথায় রাগ করবেন না, আবার আমি আবার আমার এলাকার ভাষায় একটু এইভাবে কথা বলি আর কি। তো ওই নাভির চারপাশে দেখা দেয় এই সিজারের পরে বা প্রেগনেন্সি পিরিয়ডে বা দীর্ঘদিন কনস্টিপেশনে ভুগলে সেক্ষেত্রে এখানে দেখা দেয়। চার নাম্বার হলো হায়াটাল হার্নিয়া, যেটা আমাদের যে পাকস্থলী আছে না, এই যে স্টমাক, এইখানে ঠিক এই যে এই ওপরের অংশে মানে বাম দিকে যে হার্ট আছে, তাই এর নাম হায়াটাল হয়েছে, ঠিক এই জায়গাটাই দেখা দেয়। এটা খুব রেয়ার, এটা খুব রেয়ার, খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে দেখা দেয়। এটা নিয়ে অত আমরা দুশ্চিন্তা করি না। এরপরে হচ্ছে ইনসিশনাল হার্নিয়া। ইনসিশনাল হার্নিয়া কোন জায়গায় হয়? ওই যে যেখানে আপনি সিস করেছেন, অপারেশন করেছিলেন অনেক আগে, ওই জায়গাতে দেখছেন ফুলে উঠেছে। তবে অপারেশনের জায়গায় এক ধরনের মোটা ইয়া পড়ে, ওইটাকে আবার হার্নিয়া বলে না, বুঝতে পেরেছেন তো? কিন্তু যদি ফুলে উঠে তাহলে হার্নিয়া। আর যদি দেখেন মোটা স্তরে যে ঝালাই দেয় না, ওয়েল্ডিং করে যে, ওই রকম যদি হয় তাহলে ওটার নাম হলো কিলোয়েড। আর যদি ফুলে উঠে এরকম বড় হয় ওটা হবে হচ্ছে হার্নিয়া। সাধারণত পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে যেই অংশটা ফুলে উঠে আমরা আসলেই যে ওটা হার্নিয়া এটা ফাইন্ড আউট করার জন্য আলট্রাসোনোগ্রাম করে দিয়ে করতে দিয়ে থাকি। যদি নিচের দিকে হয় তাহলে lower abdomen with inguinal region লিখে দিই স্পেসিফিকভাবে, বা লোয়ার অ্যাবডোমেন লিখলে ওইটা চলে আসে। যদি ফিমোরাল হয় তাহলে ফিমোরাল রিজন লিখে দিই, আম্বেলিকাল হলে ওই লোয়ার অ্যাবডোমেনের মধ্যে বা হোল অ্যাবডোমেনের মধ্যেই ওটা কি চলে আসে। আমরা আল্ট্রাসাউন্ড করে এটা ফাইন্ড আউট করে থাকি। আচ্ছা, এখন কথা হলো এই যে পাঁচ জায়গায় পাঁচ জায়গায় হার্নিয়া হচ্ছে, এর পেছনে কারণ কি? কারণ যখন আমরা জানতে পারবো তখন সচেতন হব। আসলে আহ বলে রাখা ভালো আর কি, আমরা ডিজিজ সম্পর্কে অবগত নই, homeopathy চিকিৎসায় ডিজিজ লাগে না ইত্যাদি এরকম আগডুম ভাগডুম ভাড়াম ভুড়ুম কথা প্রচলিত আছে। কারণ কি জানেন, একটা সময় homeopathy চিকিৎসা করতো টিচাররা, ওই স্কুল জীবনের শেষে চাকরি বাকরি শেষ হলে কি করব, টিচাররা, এবং তারা বেশ ভালো করত। কিন্তু বর্তমান সময়ে ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে পাশ করে এরপরে homeopathy মেডিকেল কলেজগুলোতে ভর্তি হচ্ছে, ফলে প্রফেশনাল হোমিওপ্যাথ বের হয়েছে বহু, পাশ করা যেগুলো রেজিস্টার্ড, ফলে তাদের নামের আগে ডাক্তার লেখা আছে, তারা চিকিৎসা করছে। এর মধ্যেও কিছু ধরেন যে তিন মাস চার মাস ছ মাসের কোর্স থাকে না, যেগুলার কোনো ভ্যালিডিটি নেই, ওই রকম ভ্যালিড নেই যেগুলোর, এইরকম বেরিয়েছে। তবে আমি বলবো এই রেজিস্টার্ড ডাক্তারের তুলনায় ওইগুলার সংখ্যা বেশি, ফলে ওনাদের কথাও যে ভুল তা বলবো না, ওনারা এই রোগের এই বিষয়গুলো জানতে চায় না, পড়তে চায় না, যত শর্টকাট ওয়েতে পারা যায় করছে। এখন যেমন দেখেন ডাক্তারের তুলনায় ফার্মেসি এখন বেশি হয়েছে, অ্যালোপ্যাথি অ্যালোপ্যাথি ডাক্তারের তুলনায় অ্যালোপ্যাথি ফার্মেসি যেমন বেশি হয়েছে, ঠিক তেমনই আমি আবারও বলছি অ্যালোপ্যাথি ডাক্তারের তুলনায় ফার্মেসি যেমন হয়েছে, আপনার এলাকার মানুষটা একটা ডাক্তারের কাছে ততক্ষণ পর্যন্ত যাচ্ছে না যতক্ষণ না পর্যন্ত সে ঠেকে যাচ্ছে। তার আগে কি করছে, একটা ফার্মেসিতে যাচ্ছে, ফার্মেসি আলাই অ্যান্টিবায়োটিক কেটে দিয়ে দিচ্ছে, ওই যে রিপ্রেজেন্টেটিভ এসে যা শিখিয়ে দিয়ে গেছে ওর উপরে কাটছে, কিন্তু এটা কিভাবে দিতে হয়, কদিন খেতে হয়, এই সে হ্যান ত্যান এগুলো কে জানে, যে ওই ছয় বছর সাত বছর ধরে পড়েছে তাই। তো এইরকম আমাদের সমাজে আছে। যতক্ষণ পর্যন্ত আমরা সততা অর্জন না করতে পারবো ততক্ষণ পর্যন্ত এরকম থাকবে। তবে যারা সাধারণ মানুষ আছেন তাদেরকে বলবো আপনি যাচাই বাছাই করে আসবেন, আপনি যাচাই বাছাই করে আসবেন। তবে হ্যাঁ, এর মধ্যেও কিছু নামধারী আছে, সেগুলোর দ্বারা প্রতারিত হচ্ছেন, সেজন্য হোমিওপ্যাথির ওপরে এলিগেশন আনবেন না, দুর্নাম করবেন না। আমি আপনাদেরকে এতটুকু বলছি, একজন হোমিওপ্যাথি ডাক্তার ফেল হতে পারে, কিন্তু হোমিওপ্যাথ homeopathy কখনোই ফেল হতে পারে না। আমি মাঝে মাঝে ভিডিওতে বলি, আমাদের মনীষীরা বলে গেছেন হোমিওপ্যাথিতে ঔষধ আছে, ডাক্তার নেই, ঔষধ আছে সাপ্লাই নেই, ঔষধ আছে সাপ্লাই নেই। এটা চূড়ান্ত সত্য কথা। আচ্ছা, তো বলছিলাম কি, কারণ কি? কারণ হলো, প্রথম কারণ যেটা বলবো, জন্মগত কারণ। জন্মগত কারণ, জন্মের থেকেই আপনার অ্যাবডোমিনাল ওয়ালটা খুব পাতলা, মায়ের দুধ খেয়েছেন, বা ওই অনেকে কি করে ওই জন্মের পরে মধু দিয়ে দেয়, চাপ পড়েছে, নাড়ি ভুঁড়ি একদিক দিয়ে বেরিয়ে গেছে, আমরা জন্মগত বলছি সেটা। এরপরে আরেকটা জিনিস, যারা লিফটিং এর কাজ করে, ওই যে বস্তা টস্তা তোলে, কুলির কাজ যে করে, ভারী কাজকর্ম করে, যারা ভারী কাজকর্ম করে তাদের মধ্যে আবার এরকম হয়ে থাকে। যারা দীর্ঘদিন ধরে কনস্টিপেশনে ভুগছেন, বিশেষ করে এই ইঙ্গুইনাল এবং আম্বেলিকাসের জন্য এই দীর্ঘদিনের কনস্টিপেশন এটা মস্ত বড় একটা জিনিস। যারা দীর্ঘদিন ধরে এই কনস্টিপেশনে ভুগছেন তাদের হতে পারে। দীর্ঘদিন ধরে যারা হুপিং কাশিতে, এই যে কাশি দিচ্ছি কি করে, হ্যাঁ এই যে গুঁতো লাগতেছে কোথায়, নাভিতে গিয়ে গুঁতো লাগতেছে কোথায়, আপনার টেস্টিস অব্দি রে বাবা গুঁতো লাগতেছে। যারা বিড়ি খান, গাঁজা খান, আরো পানীয় খান, পান খান, তাদের হতে পারে। গর্ভ অবস্থায় হতে পারে বলেছি, অতিরিক্ত ওজন চাড়ার কারণে হতে পারে বলেছি। এরপরে অস্ত্রোপচারের পরে যদি ওই পেশিতে টান লাগে, নিচটা একটু ওই মানে ওপরের লেয়ারের নিচের লেয়ারটা কি একটু ফাঁকা হয়ে গেছে, ওভাবেই ওই ফুটো দিয়েও অনেক সময় বের হতে পারে। এই কয়েকটা কারণে হার্নিয়া সাধারণত হয়ে থাকে। তবে আমার কাছে যেগুলা রোগী আসে ম্যাক্সিমাম আমি জন্মগতভাবে লাস্ট তিন বছরের মধ্যে একটা পেয়েছি, বাকি সব ভারী জিনিস, আর আর বাকিগুলো সব কনস্টিপেশনের কারণে হয়েছে এরকম পেয়েছি। আচ্ছা, আমরা ওইখানের লক্ষণগুলো কি কি পাই যখন আসবে? লক্ষণগুলোর মধ্যে আমরা পাবো ওই জায়গা ফোলা, এরকম চাকার মতো হয়ে আছে ফোলা, বিশেষ করে কুচকিতে যখন হবে না, তখন যখন হাঁটবেন বা ধরেন বসে আছেন, বসে থেকে যখন উঠবেন তখন দেখবেন এরকম চাকতির মতো হয়ে যাবে, ব্যথা, অস্বস্তি লাগবে। বিশেষ করে যখন দাঁড়াবেন, কাশি দেবেন, পায়খানা একটু কষা হয়ে গেছে, পানি কম খাওয়া হয়েছে আজকে, রোদ খুব, বাস কষা একটু চাপ দিয়েছেন, আহা একদম ফুলে উঠে চাকা হয়ে গেছে, ও মা গো বাবা গো বলে একদম শেষ অবস্থা, সেখানে হতে পারে। যারা ভারীর কাজ করে তাদের ওরকম ফুলে যেতে পারে। এরপরে যেটা হাইট্রাল হার্নিয়া বলছি, এর ফলে বুকের মধ্যে হার্ট রিজিয়নে একটা জ্বালা অনুভব হবে এবং হৌ হৌ করে ঢেকুর আপনার কি উঠতেই থাকবে। এগুলো হচ্ছে লক্ষণ বা উপসর্গ। যখন এই উপসর্গগুলো নিয়ে আসে তখন চিন্তা ভাবনা করে বাস ওই জায়গাটা, ওই আলট্রাসোনোটা আমাদেরকে করতে দিতে হয়। এখন কথা হচ্ছে এই যে আলট্রাসোনো করতে দিলাম, আলট্রাসোনো ছাড়া আর কি করতে পারি? ওখানে সিটি স্ক্যান করতে পারি, সিটি স্ক্যান ছাড়া আর কি করতে পারি? এমআরআই করতে পারি। তো অত কিছু, অত ভারী কিছুর দরকার নেই, ও করতে বহুত পয়সা লাগে। ওর থেকে আলট্রাসোনো করলেই, ফোর ডি একটা আলট্রাসোনো করলে একেবারে স্বচ্ছ ঝকঝকে দেখা যায়। আচ্ছা, হায়াট্রাল হার্নিয়ার ক্ষেত্রে অনেক সময় কিন্তু আমাদের মুখ দিয়ে পাইপ দিয়ে এন্ডোস্কোপিও কি করা লাগতে পারে। তাহলে কি জানালেন, জানলেন হার্নিয়া কি জানলেন, কত প্রকার জানলেন, কারণ কি জানলেন, লক্ষণগুলা কি জানলেন, এবং আমরা কিভাবে কি এটা ফাইন্ড আউট করি সেই বিষয়টাও কি জানলেন। তাহলে এখন একটা ডাক্তারের কাছে যে আপনি ঠকবেন, আপনার রোগটা সম্পর্কে প্রাথমিক জানা আপনার হয়ে গেল না বলেন? এরকম জানতে সঙ্গেই থাকবেন। যেই যেই রোগ নিয়ে জানতে চান কমেন্টস করবেন, আমি আপনাদের জানাবো। এবং বইপত্রের কোনো ভাষা নয়, নিজে যে চিকিৎসা করেছি, যে লক্ষণ উপসর্গগুলো পেয়েছি, ওগুলা সব বাপু আমার কাছে লেখা থাকে। আমাকে অনেকে গালি দেয় কম্পিউটার ছাড়া চলতে পারি না। আসলে আমি আসলেই কম্পিউটার ছাড়া চলতে পারি না। আপনারা রুগীরা, ডাক্তাররা যত অভিজ্ঞতার কথা বলেন, যত কিছু শেয়ার করেন, সব আমার কম্পিউটারের মধ্যে লেখা থাকে। আমি এই ব্রেনটাকে সবসময় ফ্রি রাখতে চাই, আমি এই কম্পিউটারটাকে সবসময় কাজে লাগাইতে চাই। তাই এর হার্ড ডিস্কের মধ্যে, বড় মেমোরির মধ্যে আমি সব ঢোকায় রাখি। ব্রেন খাটায় আমার কিছু করার নিয়ত নেই, তাহলে কম্পিউটার কেন আবিষ্কার করেছি? আগে তো বিশাল বড় কম্পিউটার ছিল, মাইক্রো, এখন মিনি হয়েছে ইতুটুকু, মোবাইল তো আরো ছোট কম্পিউটার হয়ে গেছে। তাই ওই জিনিসগুলোকে লিখে রাখবেন, প্রয়োজনে বের করে ওটা ব্যবহার করবেন, মুখস্থ করে ব্রেনকে নষ্ট করার কোনো দরকার নেই, সব তারা করবে। আমি শুধু জায়গা ভেদে কি করব, ইম্পোর্ট দেবো, বাস, তাহলেই হবে। আমার সোজা কথা ভাই, এর বাইরে আপনি উনিশ বিশ যাই কন অসুবিধা নেই, এভাবেই চলবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে চিকিৎসা কি, সোজা কথা কন, এতক্ষণ আর বকে লাভ নেই। দেখেন বারবার বলছি, প্রতিটা ভিডিওতে বলছি, এখন আবারও বলছি, আমাদের হোমিওপ্যাথিতে চিকিৎসা হয় সিমটমস অনুযায়ী। একটা উদাহরণ দিলে বেশ ভালো বুঝতে পারবেন। ধরুন আপনি একজন রুগী, আপনার নাম ধাম, কোথা থেকে এসছেন, কতদিন থেকে, এ টু জেড সব শুনলাম। আমি দেখছি আপনি বিশাল মোটা সোটা, আপনি ডিম ডাম খেতে বেশ ভালোবাসেন, আবার ঝরঝর করে বলতে গিয়ে ঘামছেনও, বিশেষ করে এগুলা দিয়ে ঘাম চুইয়ে পড়ে যাচ্ছে। আমি চোখ দিয়ে দেখছি, মুখ দিয়ে আপনার কথা শুনছি, হাতে লিখছি। আমি আপনাকে ক্যালকেরিয়া কার প্রেসক্রিপশন করব, আপনার যেখানে খুশি সেখানে হার্নিয়া থাক। ক্যালকেরিয়া কার প্রেসক্রিপশন করব, যেখানে খুশি সেখানে হার্নিয়া থাক। আচ্ছা, তাহলে এখন বলবেন, হোমিও ডাক্তাররা আবার বলবেন, তাহলে আপনি রোগ নিয়ে কথা কইলেন কেন, রোগের কি দরকার? আরে বাপু, রোগ কেন জানা দরকার জানেন? ওই যে হার্নিয়া এরকম ফুলে উঠছে, আপনি ওই রেপার্টরিতে গিয়ে বা সিমটমসের মধ্যে গিয়ে দেখবেন swelling, swelling, inguinal region, hernia with, অত দরকার নাই ও কাঁচকলা, ওই সিমটমসের দরকার নাই, কারণ আমি সিমটমস জানলাম, রোগেরই সিমটমস জানলাম, হার্নিয়া হলে ফুলে চাকা হয়, জেনারেলি ব্যথা থাকে। এখন আমি এটা খুঁজবো ওই যেখানে হার্নিয়া হয়েছে ওইখান থেকে ব্যথাটা মাথা অবধি চলে আসতেছে। এটা কখনো জেনারেলি সম্ভব? রোগের মধ্যে লেখা আছে যে হার্নিয়ার এই পেটের এইখানে নাভিতে হয়েছে, আম্বেলিকাল এখানে হয়েছে, এটা মাথায় আসবে, এটা তাহলে অদ্ভুত। তাহলে আমি জানলাম জেনারেলি ব্যথা থাকেই, কি জানলাম? জেনারেলি ব্যথা থাকেই, ফোলা থাকেই, কিন্তু অদ্ভুত একটা বিষয় হচ্ছে এইখান থেকে মাথায় ব্যথাটা আসছে, মাথায় ব্যথাটা আসছে। অদ্ভুত কি, যখনই ওই ব্যথা হচ্ছে পায়খানা করতে যাচ্ছে এবং তার সঙ্গে রক্ত বের হচ্ছে। তাহলে আমি যখন জেনারেল সিমটমস গুলো জানলাম অটোমেটিক ওটা বাদ দিলাম, তাহলে অদ্ভুত সিমটমস গুলো আমার কাছে চলে আসলো। তাহলে এখন আপনারা বলেন জেনারেল সিমটমস গুলো রোগের জানার দরকার কি দরকার না? নিশ্চয় বলবেন দরকার, নিশ্চয় বলবেন কি দরকার। তাহলে ক্যালকেরিয়া কার্ভের কথা বললাম। কেউ এসে বলছে যে ডাক্তারবাবু অপারেশনের পর থেকে শুকিয়ে গেছে ঠিকঠাক, সমস্যা নেই, আমি অ্যান্টিবায়োটিক খেয়েছি ঠিক মতো, এক homoeopathy ডাক্তার আমাকে হাইপেরিকাম স্টাফেক্সিগ্রিয়া দিয়েছিল, তারপর থেকে আরো মজবুতভাবে শুকিয়েছে, কিন্তু জানেন তো কদিন থেকে এই যে কর্নার দিয়ে একটা ডিসচার্জ করা ছিল একটা পাইপ, ওটা পরে বের করেছি, ওইখানে কেমন একটু ফোলা ফোলা লাগছে জানেন তো, চাপ দিলে আবার ঢুকে যাচ্ছে। সাংঘাতিক কথা। আপনি আলট্রা করতে দিলেন, একটু করে নিয়ে আসো কি অবস্থা দেখি। আপনি দেখলেন ওই অ্যাবজর্ব সুতাটা ওখানে আর অ্যাবজর্ব করেনি বা সেলাই করেনি, আপনি দেখছেন ওই ফুটো দিয়ে কিছু একটা বেরিয়ে চলে আসার মতো হচ্ছে। এখন কি আপনি হাইপেরিকাম দেবেন, স্টাফিক্সিগ্রিয়া দেবেন, কাঁচকলা, আচ্ছা লিডাম দেবেন? এই দেখেন নাক্স রুটা কাম হবে না, এখানে বেলিস পেরেনেসিস বলে একটা ওষুধ আছে, ওটাই লাগবে। হ্যাঁ গো সাধারণ মানুষেরা বুঝতেছেন তো homoeopathy চিকিৎসা কিভাবে হয়? সিমটমস। তাই একজন homoeopathy ডাক্তার, অভিজ্ঞ homeopathy doctor, classical homeopathy ডাক্তারের সামনে গিয়ে যখন বসবেন, তার জন্য যেমন চল্লিশ মিনিট এক ঘন্টা অপেক্ষা করতে হবে, আবার তার সামনে গিয়েও চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। অনেকে বলেন তাদের ওষুধ নির্বাচন করতে করতেই দিন শেষ, হোক তাও ভালো, ভুল ভালো ওষুধ খেয়ে মরার থেকে সঠিক ঔষধ খুঁজতে গিয়ে মরা বহুত ভালো। বলবেন আপনি তাই বলতেছেন, না আপনার এটা থাকলে আপনি এরকম কথা কখনো কবেন না। আমি বাস্তব কথা বলছি, আয়নায় যেটা দেখা যায় স্বচ্ছ চকচকে ওটা বলছি, কিন্তু পর্দার ভেতরে কি হচ্ছে ওটা বলার স্বভাব আমার নেই। তো homoeopathy চিকিৎসা এইরকমই। আমার কথা কি বুঝতে পারলেন? ট্রিটমেন্ট কি? আচ্ছা, এখন ধরেন আপনি ওই আলট্রা করার পরে দেখলেন আপনার ঔষধ দিয়ে কাজ হবে না। বলবেন আরে বাপ রে বাপ, সাংঘাতিক জায়গায় হাত দিয়েছেন, homeopathy ওষুধ খেয়ে কাজ হবে না। আপনি কিছুক্ষণ আগে ভিডিও করলেন না, ওষুধ আছে ডাক্তার নাই, ওষুধ আছে সাপ্লাই নাই করলেন, তাহলে আপনি তো জানেন আপনার কাছে ওষুধ আছে, আপনি ভালো ডাক্তার, তাহলে আপনিও বলতেছেন ভালো হবে না। দেখেন এরকম ভাড়ামু করবেন না, আপনাকে রোগের স্টেজ বুঝতে হবে। ও মোটা হয়ে সেভেন পয়েন্ট এইট মিলিমিটার হয়ে গেছে, homeopathy যে আবিষ্কার করেছে সেও যদি এখন আল্লাহ আবার তাকে পাঠায়, আপনি যদি আনতে পারেন, সেও বলবো কি যে অপারেশন করো। সার্জারি একটা আলাদা ডিপার্টমেন্ট, আমাদের হোমিওপ্যাথিতে এটা নেই, তবে বাহির বিশ্বে অনেক জায়গায় হয়, সম্ভব। তো ওটা দেখার ক্ষেত্রে বাস। আচ্ছা, এখন কথা হলো যে আমার তো প্রথম স্টেজে হয়েছে, আমি এত সহজে অপারেশনে যেতে চাই না, এই অপারেশন ছাড়া আমি একটু দেখতে চাই আপনার কাছে। রুগী আপনাকে বলছে, কিন্তু সেক্ষেত্রে কি করবেন? আচ্ছা, যেগুলো অ্যাকুইট স্টেজের হার্নিয়া সেগুলোর ক্ষেত্রে ফার্স্ট স্টেজের, একদম প্রথম স্টেজের নাম্বার ওয়ান লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে। প্রথম কথা কি বলেছি? লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে। কখনো কখনো ওই যে যাদের কাটার পরে, সিজারের সিজারের পরে বা অপারেশনের পরে যাদের হয়েছে না, তাদের ক্ষেত্রে বেল্ট ইউজ করতে হবে, ট্রাস ইউজ করতে হবে, বা সাধারণ মানুষদের ক্ষেত্রে ওটা ব্যবহার করতে পারেন, যেন আপনার কাজকর্মের সময় ওখানে প্রেশার না পড়ে এবং নাড়িভুঁড়িগুলো কি হয়, না বের হয়। এবার ধরুন আপনি কাজকর্ম ছাড়াও থাকতে পারবেন, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে করবেন হচ্ছে আপনি কি করবেন, রেস্ট নেবেন, সম্পূর্ণ রেস্ট নেবেন, সম্পূর্ণ রেস্ট নেবেন। সার্জারি বিষয়ে কি করতে হয় আমার যতটুকু জানা আছে, জটিল থেকে জটিলতর যখন আকার ধারণ করে তখন সার্জারি বাধ্যতামূলক, যে homeopathy ডাক্তার যাই বলুক না কেন, ও যদি বলে উইদাউট সার্জারি আমি ভালো করব, homeopathy জানে কিন্তু ও রোগ ডিজিজ সার্জারি সম্পর্কে ও ধারণা নেই, ধারণা নেই। সেক্ষেত্রে অনেক সময় ওপেন সার্জারি করা লাগতে পারে, অনেক সময় ল্যাপ্রোস্কোপিক করলেও সারতে পারে। তবে হ্যাঁ, আমি হার্নিয়ার অপারেশনের পরে আমার কাছে যে রুগীগুলা পেয়েছি তা আরো কঠিন রূপে প্রকাশ পায়, এতটুকু বলে আপনাদেরকে সচেতন করছি। তাই ফার্স্ট স্টেজেই ওই যে লাইফ স্টাইলের কথা বললাম, সেটাকে পরিবর্তন করে একজন অভিজ্ঞ homeopathy ডাক্তারের কাছে ওষুধ খেতে থাকবেন, খেতে থাকবেন, ওটাই ভালো যতদিন যায়। আর যখন জটিল থেকে জটিলতা আকার ধারণ করবে তখন তো আপনার হাতে সার্জারি বিভাগ আছেই, সেখানে একজন সার্জনের কাছে গিয়ে আলোচনা সাপেক্ষে ব্যবস্থা করে নিলেন, ঝামেলা শেষ। তারপরে স্বাভাবিক জীবনে ফিরতে হলে কয়েকদিন রেস্ট করতে হবে, নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে, তাইলেই হয়ে গেল। বেসিক্যালি সাধারণ উপায়ে আমরা যে ওষুধগুলো হার্নিয়ার জন্য homeopathy ব্যবহার করি তার মধ্যে যেগুলোর নাম না বললেই নয়, hypericum, Bellis perennis, lycopodium, cocculus indica, opium, আর কি বললাম না, নাক্স ভূমিকা, অনেক সময় কোলোসিন্থের প্রয়োজন হয়। এগুলা হলো জেনারেলি, মানে রোগের নাম ধইরা। কিন্তু ওই যে যেভাবে সিমটমস বললাম ওই অনুযায়ী এর বাইরেও ঔষধ আসতে পারে, ঔষধ আসতে পারে। এখন কথা হলো যে আপনি লাইফস্টাইল পরিবর্তন বললেন, সেক্ষেত্রে আমরা কি কি মানতে পারি? আপনার যদি ওজন বেশি থাকে তাহলে সেটা আগে কমান। আপনার যদি ভারী জিনিস ছাড়ার কাজ হয়ে থাকে ওটা বন্ধ করেন। এখন এ কথা বললে বলবে আমি চলবো কি করে, তো আপনি অপারেশন করে কি আবার ওই ভারী জিনিস ছাড়তে বলবে আপনার সার্জন? ও সার্জন পাগল না হলে তো জিমনে কইতো না, বলবে না। আচ্ছা, তারপরে কোষ্ঠকাঠিন্য বা কাশি যদি থাকে ওকে যথাসাধ্য একজন ডাক্তারের কাছে গিয়ে আগে ভালো করেন, কমাবেন এটা বলবো না, ভালো করেন। কিছু ব্যায়াম আছে, তবে হ্যাঁ কিছু ব্যায়ামে আবার এটা বেড়ে যায়, সেক্ষেত্রে সচেতন হইতে হবে, ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে কোন ব্যায়ামগুলো প্রয়োজন। আর যদি অস্ত্রোপচারের ফলে হয়ে থাকে তাহলে রেস্ট ছাড়া কোনো ওষুধ নেই, রেস্টই এক নাম্বার ওষুধ। আচ্ছা, তো এই আলোচনার দ্বারা কি পারলেন, কি জানলেন? জানলেন হচ্ছে লাইফ স্টাইল পরিবর্তন করে হোমিও ওষুধ খেয়েও হার্নিয়াকে ভালো রাখা যায়, ভালো করা যায়। আর কঠিন অবস্থায় চলে গেলে সেটা সার্জারি বাধ্যতামূলক। আশা করি রোগ সম্পর্কে জানলেন, হার্নিয়া সম্পর্কে জানলেন, চিকিৎসা সম্পর্কে জানলেন। অবশ্যই যারা হার্নিয়ায় আক্রান্ত homeopathy চিকিৎসা নিচ্ছে তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন, বা যারা আক্রান্ত সার্চ করে আমাকে পেয়েছেন তারা বারবার শুনে নেবেন, শুনে নিয়ে একজন অভিজ্ঞ homeopathy ডাক্তারের কাছে চিকিৎসা নেবেন। আমি এই ভিডিওটা করছি বলে আমাকেই নক করবেন, আমার কাছে আসতে হবে এমন কোনো কথা বলছি না। আপনার এলাকায় নিকটস্থ জায়গায় ভালো মানের অনেক homeopathy ডাক্তার আছে, আপনি খোঁজেন, খুঁজে তার কাছে যান। ভালো থাকবেন। আপনাদের সুস্থতার জন্য সব সময় আমি দোয়া করি। আপনাদের রোগাগ্রস্ততার জন্য যে কোনো সাহায্য লাগলে অবশ্যই ফোনে কথা না বলে সরাসরি এসে পরামর্শ নিয়ে যাবেন, দেখা করে যাবেন। আল্লাহ হাফেজ।